বন্ধুগণ, নমস্কার। প্রথমেই আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যেভাবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের 20 পয়েন্ট যে কন্ডিশনস ছিল ইসরায়েল এবং হামাসের মধ্যে গাজাতে যুদ্ধবিরতি, সেই 20 পয়েন্ট প্রোগ্রাম অনুযায়ী গাজার হামাস ইসরায়েলি বন্ধকদের ছেড়ে দেওয়া শুরু করেছে। আজকে 20 জন বন্ধককে ছাড়া হবে বলে বলা হচ্ছে, যারা সার্ভাইভ করছে আর যারা এখন পর্যন্ত বেঁচে আছে। এর মধ্যেই সাতজনকে হামাস রেড ক্রসের হাতে তুলে দিয়েছে এবং রেড ক্রস সেই সাতজনকে নিয়ে তেল আবিব এসে পৌঁছেছে। তেল আবিবের একটা হোস্টেজ স্কোয়ার বলে একটা জায়গা করা হয়েছে, যেখানেই যে হোস্টেজ ছিল, অর্থাৎ বন্ধক ছিল হামাসের কাছে, তারা তাদের আত্মীয় স্বজনের সঙ্গে, বন্ধু বান্ধবের সঙ্গে মিট করেছে। এটা একটা মস্ত গুরুত্বপূর্ণ খবর। এটা সম্ভব হয়েছে আমেরিকা, ইজিপ্ট, তুর্কি, কাতার, এই চারটে দেশের মূলত যে জয়েন্ট ভেঞ্চার, সেই জয়েন্ট ভেঞ্চারের জন্য এটা সম্ভব হয়েছে। এবং এটাতে দেখা যাচ্ছে ইসরায়েলের তেল আবিবে জনগণের মধ্যে একটা বিশাল খুশির লহর। শুধু তেল আবিব কোনো, সারা ইসরায়েলের মধ্যে সবাই টেলিভিশন এবং মোবাইল খুলে সেই যে হস্তান্তর প্রক্রিয়া, সেটা সবাই দেখছে এবং ভয়ানকভাবে উত্তেজিত এবং আনন্দিত। শোনা যাচ্ছে যে বাকি যে 13 জন, তাদেরকে নাকি সাউথ ইসরায়েলের কোনো একটা জায়গায় পৌঁছে দেওয়া হবে রেড ক্রসের মধ্যে দিয়ে। সেটা হয়তো সন্ধ্যা পর্যন্ত হয়ে যাবে। এবং শোনা যাচ্ছে এরপরে 28 জন ইসরায়েলি কর্পাস, অর্থাৎ মৃতদেহ, তাদেরকে হামাস ফেরত পাঠাবে এবং ইসরায়েল তাদের নাম, ঠিকানা এবং বয়স অনুযায়ী সবাইকে চিনে নেবে, যেটা না হওয়া উচিত ছিল, কিন্তু এই দীর্ঘ যুদ্ধের পর সেটা তো আর এই মুহূর্তে ভেবে লাভ নেই। যাই হোক, ইসরায়েলের দাবি ছিল এবং পরিবারের দাবি ছিল, তারা জীবিত অথবা মৃত যে কোনো অবস্থাতেই এই সমস্ত বন্ধকদিকে ফেরত পেতে চায়। তো সেইটা হতে চলেছে এবং ইসরায়েলও এর মধ্যে এক প্রস্থ যে প্যালেস্টাইনি যে ইয়ে বলুন, হামাস সদস্যই বলুন বা প্যালেস্টাইনি সদস্যই বলুন, তাদেরকে যে বন্দি করে রেখেছিল, তাদের এক প্রস্থ শোনা যাচ্ছে তাদেরকেও ছাড়তে শুরু করেছে বা তাদেরকে এক প্রস্থ তারা ছেড়েছে। এরকম একটা অবস্থায় দু দেশের মধ্যে একটা সন্ধি যেভাবে হয়েছে, তার ফলটা আস্তে আস্তে আসতে শুরু করেছে। এর মধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু তিনি বলেছেন, আমরা এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম, কারণ The objective of our fight was non-negotiable that you have to return our hostages. অর্থাৎ যেটা আমাদের প্রথম শর্ত ছিল, সেটা হচ্ছে গাজাকে, অর্থাৎ হামাসকে আমাদের যে হোস্টেজ বন্ধক তারা নিজে রেখেছে, তাদেরকে ফেরত দিতে হবে। তো সেই শর্ত আজকে পূরণ হয়েছে এবং যুদ্ধ এই মুহূর্তে বন্ধ আছে। এইটা একটা ভয়ানক সুখবর। তবে এর মধ্যে বিভিন্ন নিউজ আমি দেখছিলাম, বিদেশি নিউজ দেখছিলাম, তারাও বলছে ঠিকই আছে সবই, কিন্তু এরপরে প্যালেস্টাইনের যে প্রশাসনিক ভার সেটা কে নেবে? প্যালেস্টাইনের প্রশাসনিক ভার নেওয়ার পর সেখানে যে প্যালেস্টাইনের অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড যে পলিটিক্যাল ডিসকোর্সটা কী হবে, সেটা অবশ্য এই মুহূর্তে এখনও পর্যন্ত কিছু ঠিক হয়নি। তবে হয়তোবা শীঘ্রের মধ্যে সেটাও ঠিক হবে। এবং হামাস মিলিটেন্টরা দেখা যাচ্ছে তারা রাস্তায় দাঁড়িয়ে গেছে এবং তারা বর্ডার পাহারাতে শুরু করেছে এবং আগামী দিনে হয়তো এই হামাস যে নেতৃত্ব, তারাই এখানকার প্রশাসনিক এবং রাজনৈতিক কার্যভার তারা গ্রহণ করবে। এরপর আছে তার পুনর্গঠনের ব্যাপারটা। তো পুনর্গঠনের ব্যাপারটা কীভাবে সারা পৃথিবী এগিয়ে এসে প্যালেস্টাইনের পুনর্গঠনে অংশগ্রহণ করে সেটা দেখার, আমেরিকায় বা কীভাবে সেখানে অংশগ্রহণ করে সেটাই দেখার, এইটা ব্যাপার। তো একটা সন্দেহ সব নিউজ চ্যানেল বলছে, সেটা হচ্ছে এটা একটা দীর্ঘস্থায়ী সমস্যার সমাধান হলো কি না। কারণ হামাস নাকি বলেছে আমরা কোনো কারণেই সমস্ত অস্ত্রশস্ত্র বিসর্জন দেব না এবং হামাস মিলিটেন্টরা প্যালেস্টাইন ছেড়ে চলে যাবে, এরকমও কোনো কথা তারা বলেনি। এবং ইসরায়েলও পূর্ণ সৈন্য যে রিটার্ন গাজার থেকে সেটাও করেনি, শোনা যাচ্ছে 50% সৈন্য তারা রিটার্ন করেছে। এখন এই অবস্থায় আগামী দিনে গাজার ভবিষ্যৎটা কী হবে সেটা একটা বড় প্রশ্নচিহ্নের মুখে আছে। সেটা আগামী দিনে ধীরে ধীরে স্পষ্ট হবে যে গাজা প্রশাসনিক এবং রাজনৈতিক কর্তৃত্ব কাদের হাতে রইল এবং কীভাবে গাজার পুনর্গঠন সারা ওয়ার্ল্ড কমিউনিটি সেখানে শুরু করলো। তবে এর মধ্যে গাজাতে যে ফুড ক্রাইসিস ছিল, মেডিসিন ক্রাইসিস ছিল এবং অন্যান্য জামা কাপড়, অন্যান্য ক্রাইসিস ছিল গাজার নাগরিকদের জন্য, সেখানে প্রায় 65,000 লোক মারা গেছে এই যুদ্ধে। তো সেই সমস্ত এইডস সামগ্রী বিভিন্ন দেশ থেকে আসতে শুরু করেছে এবং সেগুলো তাদের কাছে পৌঁছানো শুরু করেছে। এতদিন পর্যন্ত একটা অভিযোগ ছিল যে এইডস সামগ্রী, যে সমস্ত ত্রাণ সামগ্রী বিভিন্ন দেশ পাঠাচ্ছে, সেটা নাকি এই হামাস মিলিটেন্টরা জোরজবস্তি করে দখল করে নিজেদের যে গোডাউন সেইখানে রেখে দিচ্ছে নিজেদের ব্যবহারের জন্য। এখন সেটা হয়তো আর হবে না, কারণ ইন্টারন্যাশনাল কমিউনিটি সবটাই নজর রাখবে যে সেই সমস্ত ত্রাণ সামগ্রী যে সাধারণ মানুষ তাদের কাছে পৌঁছাচ্ছে কিনা, যেটা তাদের কাছে পৌঁছানো ইমিডিয়েটলি খুব জরুরি। এটা একটা বড় খবর আজকে। দ্বিতীয় খবর হচ্ছে যে আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের একটা ভয়ানক যুদ্ধ গত দুদিন হয়ে গেছে এবং সেখানে বলা হচ্ছে যে 58 জন নাকি পাকিস্তানি সৈন্য মারা গেছে এবং রাতভর আফগান সৈন্যরা পাকিস্তানের যে বর্ডার, সেই বর্ডারে, ডুরান্ড লাইন বর্ডারে কেউ বলছে 22টা, কেউ বলছে 27টা পাকিস্তানি চৌকি নাকি দখল করে নিয়েছে। আবার পাকিস্তানও তাদের সৈন্য সামন্ত নিয়ে আফগানিস্তান চৌকির উপর আক্রমণ করেছে। তো যাই হোক, সেইটা একটা খুব ক্রিটিক্যাল পর্যায়ে যেয়ে পৌঁছেছে। আগামী দিনে পাক আফগান যুদ্ধ বন্ধ হবে কিনা, যদিও শোনা গেছে যে কাতার এবং সৌদি আরবের হস্তক্ষেপে এই মুহূর্তে আফগান এবং পাক যুদ্ধ বন্ধ হয়েছে, কারণ তারা অনুরোধ করেছে যে আপনারা ডিএসকেলেট করুন, নিজেদের মধ্যে যুদ্ধ করবেন না। এবং ইরানের যে সর্বোচ্চ নেতা, তিনিও এর মধ্যে এটাতে মধ্যস্থতা করতে রাজি হয়েছেন। তো আসলে এটা সত্যি সত্যি মধ্যস্থতা হবে কি না এবং এই যুদ্ধ লেগেই থাকবে কি না, সেটা একটা বড় ব্যাপার। এর বাইরে পাকিস্তানের অভ্যন্তরে ভয়ানক সংকট চলছে। এই যে টিএলপি, তেহরিক-ই লাব্বাইক পাকিস্তান, তারা <clears throat> ইসলামাবাদ, মুরিদকে এবং করাচি, সেখানে আজকে গত 5-7 দিন যাবৎ, বিশেষ করে 4 দিন যাবৎ অন্তত, তারা পুরো একদম ঘেরাও করে রেখে দিয়েছে। পাকিস্তান প্রশাসনের চারদিকে কন্টেনার লাগিয়ে পুরো শহরকে ঘিরে রেখেছে। ফলে সেখানে যে জরুরি জিনিসপত্রের যাতায়াত, সেটা বন্ধ হয়ে গেছে এবং গাড়ি ঘোড়া চলাও বন্ধ হয়ে গেছে। এর মধ্যে গতকাল থেকে, বিশেষত আজকে, পাকিস্তান আর্মি এবং পুলিশ ভয়ানকভাবে ক্র্যাকডাউন শুরু করেছে এবং শোনা যাচ্ছে তাতে নাকি এ পর্যন্ত গুলিগালা চালিয়েছে পাকিস্তান আর্মি, তাতে 10 জন মারা গেছে এবং টিএলপি যে নেতা তিনি সাদ রিজভি, তিনিও নাকি সেই গুলিতে আক্রান্ত হয়েছেন। সেই নিয়ে পাকিস্তানের অভ্যন্তরে যে বিভিন্ন শহর, বিশেষত ইসলামাবাদ, লাহোর এবং মুরিদকেতে একটা ভয়ানক যে পাকিস্তান আর্মির সঙ্গে এই যে টিএলপি সমর্থকদের একটা প্রায় যুদ্ধের মতো শুরু হয়েছে। এই যে গৃহযুদ্ধ, এক তো কেপিকেতে চলছে পাকিস্তানের, এদিকে আফগানিস্তানের সঙ্গে একটা লড়াইয়ের ফ্রন্ট খুলে গেছে, বালুচিস্তানে চলছে এবং দেশের মধ্যে অন্যান্য শহরে এইভাবে যে টিএলপির প্রদর্শন এবং সেই প্রদর্শনে যেভাবে জনজীবন বিপর্যস্ত হয়ে গেছে, এখন দিশাহারা হয়ে গেছে পাকিস্তান নেতৃত্ব, পাকিস্তান আর্মি। শোনা গেল আজকের একটা খবরে যে পাকিস্তানের যে রক্ষামন্ত্রী খাজা আসিফ, তিনি নাকি প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের সঙ্গে দেখা করতে গেছেন। আগামী দিনে কিভাবে এই যে সংকট থেকে পাকিস্তান বেরিয়ে আসবে, সেই নিয়ে এই রাজনৈতিক প্রশাসন এবং যে মিলিটারি প্রশাসন, তাদের মধ্যে এক প্রস্ত আলোচনা শুরু হয়েছে। আগামী দিনে পাকিস্তানের ভবিষ্যৎ কী হবে, এটা বড় বড় মুশকিল। পাকিস্তান দীর্ঘদিন যে অটুট থাকবে কি না, সেটাও বড় বড় মুশকিল। যা ধীরে ধীরে মনে হচ্ছে বালুচিস্তান এবং কেপিকে পাকিস্তানের হাতছাড়া হতে চলেছে। এই পাকিস্তানের একটা গভীর সংকট এই মুহূর্তে চলছে এবং পাকিস্তান গভীর সংকটে নিমজ্জিত হয়ে গেছে। এটা তাদের নিজেদেরই বিভিন্ন পলিসির ভুল মনে হয়। নীতিগতভাবেই তারা এমন কিছু কিছু সিদ্ধান্ত নিয়েছে, যার ফলে আজকে পাকিস্তানের এরকম একটা অরাজক অবস্থা এবং জনজীবন প্রায় একরকম বিপর্যস্ত হয়ে পড়েছে। এদিকেও আমাদের নজর থাকবে আগামী দিনে পাকিস্তান এবং আফগানিস্তানের যে যুদ্ধ, সেই যুদ্ধ বাড়তে থাকে না কমে যাক, শান্তি স্থাপিত। আমরা চাইবো যে না, আমাদের প্রতিবেশী দেশ তাদের নিজেদের মধ্যে শান্তি সৌহার্দ্য বজায় থাকুক এবং নিজেরা নিজেদের আলোচনার মধ্যে দিয়ে যা যাবতীয় সমস্যা আছে সেই সমস্যার সমাধান করুক, এটাই সবার কাছে কাম্য। আপনারা আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমি আবার পরে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির থাকবো। আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।